নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বিগত 4.5 মাস কোনো ভিডিও না আসায় আপনাদের কাছে অত্যন্তভাবে আমি দুঃখিত। আমি সদ্য সদ্য মা হয়েছি, এর জন্য কোনো রকম ভিডিও আপলোড করতে পারিনি। আপনারা সবাই আমার সন্তানকে অনেক আশীর্বাদ করবেন, যেন ও মানুষের মতো মানুষ হতে পারে। তো ফিরে আসা যাক রেসিপিতে। আমার আজকের রেসিপি পাস্তা। এর জন্য আমি পাস্তাটা গরম জলে সেদ্ধ করে নেব। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি। হালকা একটু লালচে করে ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য ব্রাউন হয়ে এলেই দিয়ে দেব তাতে পাকা লঙ্কা কুচি। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, তাতে দিয়ে দিলাম বাঁধাকপি কুচোনো। বাঁধাকপিটা হালকা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি গাজর আর বিনস। সমস্ত সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেব। দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। সবশেষে দেব ক্যাপসিকাম। সবজিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা পাস্তা। পাস্তাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম সয়া সস, দিয়ে দেব চিলি সস, শেষে দিয়ে দিলাম টমেটো কেচাপ। সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পাস্তা মশলা, শেষে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। ব্যাস, এইবার গরম গরম সার্ভ করব। শীতকালীন সমস্ত সবজি দিয়ে আমি এটা বানিয়েছি। আর এই পাস্তাটা একদমই ময়দার না, আটার তৈরি। আপনারাও এইভাবে একবার হেলদি অ্যান্ড টেস্টি পাস্তা বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারাও খেতে ভীষণই ভালোবাসবে, সাথে সাথে সবজিগুলোও খাওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।